আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতেই পাচ্ছেন ছাত্রছাত্রী, দিন দরদে মুসলিম নর নারী নামাজি বাবাজির আত্তাহিয়াতু তাশাহুদের দরুদ, মানে আত্তাশাহুদে আত্তাহিয়াতু সলাতে যে আমরা আত্তাহিয়াতু পড়ি, সেই আত্তাহিয়াতু এইখানে যে আমি বানান করে এবং রিডিং পড়ে আপনাদেরকে আমি শোনাবো, যাতে আপনাদের মুখস্থ করতে খুব সুবিধা হয়, যেন অসুবিধা না হয়। আসুন সুন্দর করে মুখস্থ করে বানান করে আপনাদেরকে আমি পড়ে শোনাবো ইনশাল্লাহ। আলিফ তা জাবার আত, তা জাবার তা, হায়া জের হি, ইয়া আলিফ জবর ইয়া, তা পেশ তু, লাম লাম জের লিল, লাম খাড় জবর লা, হা জের হি, ওয়াও সাদ জবর অস, সাদ জবর স, লাম জবর লা, ওয়াও আলিফ জবর অ, তা পেশ তু। এখন রিডিং করে আবার শোনাবো। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু। ওয়াও ত জবর ওয়াত, ত ইয়া জবর তই, ইয়া জের ই, বা খাড় জবর বা, তা পেশ তু, ওয়াত তাইয়্যিবাতু। আলিফ সিন জবর আস, সিন জবর সা, লাম জবর লা, মিম পেশ মু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাফ জবর কা। আসসালামু আলাইকা। আলিফ ইয়া জবর I, ইয়া পেশ ইউ, হা আলিফ নু জবর হান, নু জবর না, বা ইয়া জের বি, ইয়া পেশ ইউ, ওয়াও জবর অ, র হা জবর র, মিম জবর মা, তা পেশ তু। আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতু। তা লাম পেশ তুল, লাম খাড় জবর লা, হা জের হি, ওয়াও জবর অ, বা জবর বা, র জবর র, কাফ আলিফ জবর কা, তা পেশ তু, হা পেশ হু, আলিফ সিন জবর আস, সিন জবর সা, লাম জবর লা, মিম পেশ মু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, নু আলিফ জবর না। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু। আলিফ সিন জবর আস, সিন জবর সা, লাম আলিফ জবর লা, মিম পেশ মু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, নু আলিফ জবর না, ও জবর অ, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আইন জের ই, বা আলিফ জবর বা, দাল লাম জের দিল, লাম খাড়া জবর লা, হা জের হি। আসসালামু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস, হা সাদ জের হিস, সাদ খাড়া জবর স, লাম জের লি, হা ইয়া জের হি, নুন জবর না। ইবাদিল্লাহিস সালিহিন। আলিফ শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আলিফ লাম জবর আল, লাম আলিফ জবর লা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, হা জবর হা, আলিফ লাম জের ইল, লাম লাম জবর লাল, লাম খাড়া জবর লা, লাম খাড়া জবর লা, হা পেশ হু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। ওয়াও জবর অ, আলিফ শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু। ও, ও আশহাদু, আলিফ নুন জবর আন, নুন জবর না, মিম পেশ মু, হা মিম জবর হাম, মিম জবর মা, দাল দু জবর দান, আইন বা জবর আব, দাল পেশ দু, হা উল্টো পেশ হু, ওয়াও জবর অ, র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু। আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে বানান করে রিডিং পড়লাম। এখন আর একবার পুরো ফুল রিডিং করে আপনাদেরকে আমি শোনাবো। শুনে আপনারা সুন্দরভাবে মুখস্থ করবেন, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, সেই ব্যবস্থা আমি করব ইনশাল্লাহ। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয়, তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আসুন।
রিডিং করছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। তাহলে আপনারা খুব সুন্দর করে মুখস্থ করবেন, আপনাদের মুখস্থ করতে সুবিধা হবে। বানান করে কোরআন পড়তে খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে কোরআন শেখানোর টিপস আমি দেখিয়ে দিলাম ইনশাল্লাহ। এইভাবে কোরআনও আপনারা পড়তে পারবেন যদি বানান করে করে যদি রিডিং পড়েন। এরপরে দরুদ শরীফ আছে, দরুদ শরীফ পড়াবো ইনশাল্লাহ। তারপরে দোয়া আছে, দোয়াটাও পড়বেন ইনশাল্লাহ। এক করে নামাজের কায়দা কানুনও শেখানো হবে, সূরা কীভাবে পড়বেন সেগুলোও বানান করে শেখাবো। পরবর্তীতে আবার বাংলা অনুবাদও আপনারা পাবেন, কোরআন কীভাবে পড়বেন সেভাবেও পাবেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।